আজ আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক। এই নিয়ে নিয়েছি কুমড়ো শাক। এটা কিন্তু অনেকবার ধুয়েছি, প্রায় তিন চারবার ধোয়ার পর ফাইনালি এখনও কিন্তু আমি জলে ভিজিয়েই রেখেছি। এবং এখানে তোমাদের বলে রাখি, যখনই কুমড়ো শাকটা ধোবে জলের মধ্যে নুন দিয়ে দেবে, তাহলে যে কোনো জার্ম থাকুক সেটা কিন্তু এই নুনে নষ্ট হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি ছোলার ডাল বেটে, আগের দিন রাতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা বেটে রেখেছি। এই নিয়ে নিয়েছি বেগুন আর নিয়েছি আলু। এই সামান্য কটা জিনিস দিয়েই আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক। প্রথমেই ডালটা বড়া করে নেব, সেই জন্য দিয়ে দিলাম খানিকটা ডালের মধ্যে কালো জিরে, একটু হলুদ, আর দেব একটু নুন। এবার এটাকে ভালো করে মেখে নেব। পাশেই কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এরপর এটা আমি বড়া করে নেব। এই দেখো বড়াগুলো ছাড়তে শুরু করে দিয়েছি, এইভাবে ছোট্ট ছোট্ট করে। এরপর বড়া হয়ে গেলে আমি তরকারিটা রান্না শুরু করব। এই এদিকে আমার বড়া ভাজা চলছে, এই কিছুটা করেছি, ওপাশে বড়া ভাজতে থাকছি। আর এদিকে কিন্তু আমি কড়াই চাপিয়ে দিয়েছি সবজিটা তুলবো বলে। প্রথমে তেল দিয়েছি, খুব সামান্য তেল দিয়েছি, কেননা বড়াতে যে তেল যাচ্ছে এটা যখন আবার সবজিতে আসবে সেই তেলগুলো আসবে, সেই জন্য এখানে খুব অল্প করে তেল দিয়েছি। এরপর আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম কালো জিরে। এরপর একে একে দিতে থাকবো। প্রথমে দেব আমি আলু। প্রথমে দিচ্ছি আলু। আলু যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর দেব আমি বেগুনটা। আলুটা দেখো আধ ভাজা হয়ে গেছে, এবার আমি দেব বেগুন। এবার আমি বেগুন দিতে থাকছি।
বেগুনটা খানিকটা ভাজা হলে দেব নুন। দেখো বেগুন আমার অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দেব হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব নুন, আর একটু লাগবে, দিয়ে দিলাম নুন। এবার আমি এটাকে ভালো করে কষবো। যখন ভালো মতন কষা হয়ে যাবে তারপরে আমি ওই শাকটাকে দেব, দিয়ে সবজিটা করব। এরপরে একটুকু তোমরা দেখতে থাকো। এতে সামান্য জল দেবো, তা না হলে একটু শুকিয়ে শুকিয়ে আসবে বা মশলাটা পুড়ে যেতে পারে। এই জলটা কিন্তু আমার গ্রাইন্ডারে ডাল বাটার যে জলটা গ্রাইন্ডার ধুয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই জলটাই আমি ইউজ করলাম। আমি কোনো জিনিসই ফেলি না, যতটা ইউজ করা যায় আমি ততটাই কাজে লাগিয়ে দিই। সাতলানোর পর আমি কুমড়ো শাকগুলো একে একে দিতে থাকছি। এখন অনেকটাই কুমড়ো শাক এখানে লাগছে, কিন্তু একটু সময় এগোলে দেখা যাবে এই শাকটা নরম হয়ে একদম কম হয়ে গেছে। কাজেই আমি এইভাবে শাকটাকে এর সঙ্গে মেশাবো আর এইভাবে দিতে থাকবো। খানিকটা যখন আলু আর বেগুন দিয়ে মশলা দিয়েছিলাম সেটা একটু সাতলানোর পর আমি শাকটা দিতে থাকছি। এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব, কোনো এখন জল টল কিচ্ছু দেব না। এই দেখো খালি চাপা দিয়েছি আর নাড়াচাড়া করে এই অবস্থায় এসছে। এখন আর আগের মতন অতটা বেশি লাগছে না, অনেকটাই কম লাগছে। এইভাবে আবার চাপা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রেখে তারপরেই আমি জল দেব। আরও খানিকক্ষণ এটাকে কষতে থাকবো। এইভাবে এতটা সাঁতলানোর পর এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো খানিকটা, এটা আমি এখন মেয়ের বাড়িতে যেহেতু আছি, আমার মেয়েরা চিনি অতটা ঠিক পছন্দ করে না, তাই দিয়ে দিচ্ছি একটু গুড়। তোমরা যেটা যা পছন্দ করো সেটাই। মোট কথা সামান্য একটু মিষ্টি দিও, তাহলে অন্যান্য মশলাগুলো না একটু ইনহ্যান্স হয় চিনি দিলে পরে, বা গুড় যেটাই দাও না কেন, তবে চিনির থেকে বলে যে গুড়টা খাওয়া ভালো, কাজেই যে যেটা প্রেফার করবে সে সেটাই দিও। এইবারে এতটা কষানোর পর এবার আমি দিয়ে দেবো জল। এই দিয়ে দিচ্ছি আমার সেই যে ছোলার ডাল বেটেছিলাম গ্রাইন্ডারে, সেই গ্রাইন্ডার ধোয়া জল। এবার এটা হতে থাকবে, এবার এটা হোক। আমি এতে কিন্তু কোনো লঙ্কা ইউজ করিনি, কেননা আমার নাতি নাতনিরা কেউ ঝাল খেতে পারে না। তোমরা তোমাদের সুবিধার মতন যে কাঁচা লঙ্কা খাও কাঁচা লঙ্কা, বা শুকনো লঙ্কা খাও শুকনো লঙ্কা, যে যেটা প্রেফার করো সে সেটা দিও। এইভাবে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব পুরো তরকারিটা হওয়া পর্যন্ত। এই দেখো পুরোটাই তৈরি হয়ে গেছে একদম পুরোপুরি। কাজেই আমি এবার এটাকে অফ করলাম। এবার আমি এই কড়াই রেখে দেব এটা একটু, যাতে স্ট্যান্ডিং টাইম পায়, সেই জন্য স্ট্যান্ডিং টাইমের জন্য কড়াইতে থাকবে। এইভাবে বেশ খানিকক্ষণ রেখে দেবো আমি। এইভাবেই তৈরি করলাম ছোলার ডালের বড়া দিয়ে খুব সামান্য ইনগ্রিডিয়েন্টসে কুমড়ো শাক।